আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি যুব দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 সেটে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে অনেকজনে আছে প্রতারণা করছে এবং আমাদের ডিজাইনগুলোতে তারা অনলাইনে ব্যবসা করছে এবং আমাদের দর্শকদের সাথেও প্রতারণা করা হচ্ছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময় পিএল ফাইল বিক্রয় করছি। আর 100 টাকা যারা বাসে যাবেন তাদের জন্য একটা অফার নিয়ে চলে আসলাম। আমরা একটি চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে, এখানে আমরা ফুড ভিডিও, চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিওর কিন্তু দেখে আপনারা পাসওয়ার্ডটি দিলে আমাদের নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের একটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে আছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে নেতা কর্মীর ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। তো প্রথমে আমি একটি ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। যার পরে যে সাপোর্টের জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটি আছে ঠিক ওই জায়গায়।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি সুন্দরভাবে এখানে সেটিং করে দেবেন। এবার আপনার নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন অপশনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামটির কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য এই আইকনে চলে যাবেন। এতে যাওয়ার পর আমি কালারটি আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কালার আছে, নাম ছোট বড় করে নিতে পারবেন। সবকিছু করে নেওয়ার পরে আপনাদের ডিজাইনটাকেও সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইল আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে অনেকজনের প্রতারণা করছে, আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা বিজনেস করছে এবং অনলাইনে ব্যবসা করছে এবং আমাদের দর্শকদের সাথেও প্রতারণা করছে। এজন্য আমরা 100 টাকার বিনিময় পিএল ফাইল বিক্রয় করছি। আর 100 টাকা যারা বাসিন্দা আছে, আমার একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে। এই ভিডিওগুলো দেখে আপনারা পাসওয়ার্ডটা আমাদের দিলে আমরা নতুন পুরাতন পিএল ফাইল আপনাদেরকে ফিরিয়ে দিতে পারবো। আর এই কাজগুলো যারা করছেন তাদেরকে আমরা সতর্ক করছি, খুব শীঘ্রই আমার আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন করেছি। তাই এখনো যারা আমাদের ডিজাইনগুলো নিয়ে যারা বিক্রয় করছেন, ফেসবুকে ছাড়ছেন নিজে পার্সোনাল না হয়ে, তাদেরকে আমরা সতর্ক করছি। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।